সেই ছোটোবেলা থেকে একটা প্রচলিত কথা শুনেই আসছি, বিশেষ করে বিয়ের পর। আর বিয়ের পর কেউ যদি শোনায় না, খুব আঘাত লাগে। কি কথাটা শুনুন, সংসার সুখের হয় রমণীর গুণে। পুরুষতান্ত্রিক সমাজে যখন এই কথাটা বারবার একটা মহিলাকে ডেকে বলা হয় না, বিয়ের আগে কোনো ব্যাপার ছিল না, শুনতাম প্রচলিত কথা, অর্থ বুঝতাম না, কিন্তু বিয়ের পর কেউ যখন ডেকে বলে বৌমা শোনো, সংসার সুখের হয় রমণীর গুণে, আর এই কথাটা বলার পর একটা একটা ত্রুটি খুঁজে বার করে, যে ত্রুটিগুলো মানে তৈরিই হয়নি, যেরকম কোনো কন্ডিশন আমার সংসারেই নেই, সেগুলোও তুলে ধরা হয়। আর একটাই লাইন বলা হয়, সংসার সুখের হয় রমণীর গুণে। সব কিছু একটা মহিলার ওপর দায়ভার চাপিয়ে দেওয়া হয়। কিন্তু আজ আমি বলতে চাই যে এর আরও একটা লাইন আছে, যেটা হয়তো আপনারা কেউ জানেন না, যে লাইনটা কখনো কারুর সামনে আনা হয় না। তো আমি আজকে এই সেন্টেন্সটা কমপ্লিট করতে চাই, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। একটা সংসারকে সুখী করার দায়িত্ব কিন্তু দুটো মানুষের। এখন পুরুষতান্ত্রিক সমাজে পুরুষদের নিয়ে কিছু বলা হয় মানে চলে না। আর সবথেকে বড় দোষ হচ্ছে এক্ষেত্রে আমাদের নারীদের, যে আমরাই আমাদের ছেলেদের দোষ গুণ সমস্ত কিছু ঢেকে দিই। বিশেষ করে বিয়ের পর বউ তো পরের বাড়ি, যা বলবে বউয়ের দোষ, যা কিছু হবে বউ ব্যালেন্স করুক, বউ মানিয়ে নিক, মেনে নিক। তো এটাই হয়ে গেছে দোষ, যার জন্য আমরাও কষ্টই পাই।